হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো অলরেডি আমি এই বোতলটা অলরেডি ছাদের ওপর তোমার অলরেডি 1-1.5 ঘন্টা এটা রাখা হয়েছে। এই পানিটা যথেষ্ট গরম হয়েছে। তো অলরেডি যে পরিমাণ গরম এই পানিটা হয়েছে, অ্যাকচুয়ালি আমার মনে হয় যে এই পানিটা আসলে কেউ স্বাভাবিকভাবে খেতে পারবে, ঠিক আছে? তো অলরেডি সূর্যের যে প্রখর যে তাপ, সেটা পুরোটা হচ্ছে আমার মাথার উপরে। এই পানিটা অলরেডি প্রচুর হিট হয়ে গেছে। তো আমি চেষ্টা করবো এই পানিটা একটু মুখে নেওয়ার জন্য, এই পানিটা খাওয়ার জন্য, যে অ্যাকচুয়ালি এই পানিটা কেমন লাগে, রোদের যে একটা হিট বা তাপে এই পানিটা কেমন হিট হয়েছে বা এটার কেমন স্বাদ হয়, এটা দেখার জন্য আসলে মূলত এই পানিটা আমি একটু খেয়ে দেখব। তো অ্যাকচুয়ালি এটাকে বাসায় ট্রাই করবা না, এটাকে বাসায় ট্রাই করবেন না, কারণ হতে পারে এটাতে আপনার হিতের বিপরীত হইতে পারে, হিট স্ট্রোকও হইতে পারে। সো জাস্ট এটা আমি জাস্ট নিজে এক্সপেরিমেন্ট করার জন্য করব এবং আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে এটার স্বাদ কেমন হয়। এটা অ্যাকচুয়ালি এটা প্রচুর হিট হয়ে গেছে অলরেডি। অলরেডি যারা এই মুহূর্তে এই সামারের যে রোদের যে তাপমাত্রার সম্পর্কে আইডিয়া রাখেন, অলরেডি আজকে মেবি 38 কি 40 চলতেছে আজকে হিট। সো এটা আমি আজকে এক্সপেরিমেন্ট করতে চাই যে আসলে এটা সহনশীলতা কতটুকু আমাদের এই পানিটা নেওয়ার মতো বা খাওয়ার মতো। অ্যাকচুয়ালি এটাকে বাসায় ট্রাই করবেন না, আমি বারবার বলি, এটা জাস্ট আপনাদের সাথে আমি নিজে ট্রাই করব, শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। তো সবাই দেখেন যে আমি পারি কিনা। অলরেডি প্রচুর গরম এই পানি, ঠিক আছে? এই পানি কোনোভাবে মুখে নেওয়ার মতো না। আসলে ভুলেও এটাকে বাসায় ট্রাই করবেন না, এটা প্রচুর গরম, প্রচুর হিট এই পানি। এটার যে নর্মাল যে পানি যে একটা স্বাদ থাকে, এই স্বাদও এটার এরকম ভালো না, নষ্ট হয়ে গেছে। কারণ অলরেডি আমি বোতলটা ছাদে রাখছি 2 ঘন্টা। সো 2 ঘন্টা পরে আমি আসছি এখানে। আসার পর যখন দেখছি আমি বোতলের মানে সাইডের যে প্লাস্টিক যে অংশটা, এটাই গরম হয়ে গেছে, ঠিক আছে? তো ওটা সহনশীলতা আসলে মানুষের পক্ষে নেওয়া সম্ভব না। সো সবার জন্য বলবো যে সবাই বেশি বেশি পানি খাবেন, বিশুদ্ধ পানি খাবেন, প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদেই থাকবেন।